তোমাকে একটা প্রেমের কবিতা দিতে ইচ্ছে করছে। প্রেমের কবিতা, হ্যাঁ, প্রেমের কবিতা, রঙিন কবিতা, যে কবিতায় দুঃখের ছাপ থাকবে না, নীল বেদনার প্রতিকৃতি। তাই নীলের কোনো জায়গায় থাকবে না সেই কবিতায়। এই কবিতায় প্রেম ভালোবাসায় মাখামাখি নহর থাকবে, সুখ আর সুখ। এই কবিতায় এই কবিতায় আনন্দ হিল্লোল হাসি গানে ভরপুর থাকবে, জোছনায় ভরে থাকবে। নিশি অন্ধকারের জায়গা নেই কোথাও, আলোকিত হবে সমস্ত ক্ষণ, কোথাও কোনো দুঃখ বিলাস থাকবে না, হাহাকার থাকবে না, দৈন্যতা থাকবে না, থাকবে শুধু প্রেম, থাকবে শুধু ভালোবাসা। তোমাকে এমন এক পৃথিবী গড়ে দিতে চাই যেখানে সুখ সমৃদ্ধি আর সমৃদ্ধি, কোকিলের কুহুতান, কোনো প্রকার হানাহানি, রক্তপাত থাকবে না, হট্টগোল থাকবে না, শঙ্খচিল উড়বে আকাশে, সে আকাশে উড়বে না বোমারু বিমান, শান্তির পায়রারা উড়বে দিক বিদিক আকাশ জুড়ে। বায়ুমণ্ডলে শুধু ফুলের সৌরভ থাকবে, সমুদ্রের তটে থাকবে গাংচিল, অতিথি পাখি ভরে থাকবে আমাদের জলাশয়। একটা অতিথি পাখিকে কেউ ধরবে না। তুমি ভাবতে পারো এমন পৃথিবী হবে আমাদের? নিশ্চয়ই ভাবছ না। তোমাকে সত্যি সত্যি কথা দিচ্ছি, এমন পৃথিবী তোমাকে দেব, এমন সুন্দর কবিতাই তোমাকে দেব, যে কবিতা হবে প্রেমময় আর প্রেমময়।